হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে এলাম। অনেক দিন ব্লগে আসা হয়নি, তার কারণটা আমি পরে বলবো। তো চলো আজকের ব্লগটা আমি তোমার সঙ্গে যে শেয়ার করতে চলেছি এটা হচ্ছে দশহরার ব্লগ। তো চলো আজকের ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকে দেখতে পাচ্ছ আমি এখানে আছি, মানে আমাদের এই বাড়িতে আছি। তো এখানে দেখো আমাদের এই বাড়িতে মামনি কী করছে। এখানে নিয়ম হচ্ছে দশহরাতে 10 রকম যেমন ফল লাগে তেমন 10টা সাপ করতে হয়, সাপ লাগে। তো এদিকে দেখো মামনি মাটি দিয়ে 10টা সাপ করছে। তো তোমরা তো বলবে এটা কি সাপ মনে হচ্ছে? তো আমি বলবো যে যেমন পেরেছে করেছে, অনেক অনেক রকম করে, তো যেমন পেরেছে করেছে। তো শিখা এবছর নতুন, ও ভালো করে দেখে নিচ্ছে, সামনের বছর থেকে তোমরাও দেখতে পাবে যে সাপটা অবশ্যই ভালো দেখতে হবে। তো চলো এবারে দেখি মা কি করছে। এদিকে দেখো মা এদিকে আলু ভাজছে, কারণ পান্তা যেহেতু। তো দেখো এখানে কী কী ভাজা হচ্ছে। এখানে মানে গোল গোল যে চাকা চাকা করে আলু ভেজেছে, পটল ভেজেছে। আর এদিকে দেখো সরু সরু করে আলু ভাজা হবে, ওটা ভাইয়ের জন্য। আর এদিকে দেখো মা ভালো করে দেখাচ্ছে বার করে, আমি ক্যামেরা করছি বলে, যে উচ্ছে ভাজা হবে। তো উচ্ছেটাও ভাজা হবে। তো মায়ের এখানে হচ্ছে মানে পুজোর পর গরম ভাত খাওয়া যায়, মানে গরম ভাত খাওয়া আছে। আর বাপিদের পান্তা। তো মা আর 12 মাসই তো মানে গরম ভাত খাওয়া হয়, পান্তা সেরকম খাওয়া হয় না। তো ঠাকুরের নাম করে একটা দিন পান্তা খাওয়াই যেতে পারে, তাই না? তো সেই জন্য পান্তাই খাওয়াবে সবাই। আজকে দেখো মামনির সাপ করা হয়ে গেছে। আজকে দেখো আমাদের তুলসীতলা, মনসাতলা। তো দেখো কটা হয়েছে, 1 2 3 4 5, মামনি গুনে নিল, আর একটা বাকি দেখো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না, এখানে যেমন দেখছো মানে গরম রান্না ভাত খাওয়া আছে, তারপরে পান্তা খাওয়া আছে। তো আমার শ্বশুরবাড়িতে একদম পান্তাই খাওয়া, মানে ভাতই খাওয়া যাবে না। সেখানে হচ্ছে তুমি চিঁড়ে, দই, মুরকি এইসব ফল এবং লুচি পরোটা খেতে পারো। তো তোমাদের বাড়িতে মানে তোমরা কে কোথা থেকে দেখছো, তোমরা দশহরাতে কী খাও, কী খেতে আছে তোমাদের, তো তোমরা একটু আমাকে কমেন্টে জানাও, আমরা জানা হয়ে যাবে। তো চলো দেখো সব কমপ্লিট। তো তারপর দেখো ঠাকুরমশাই চলে এসেছে। এদিকে আমাদের পুজোর ডালা, মানে 10 রকম ফল। তো এদিকে দেখো ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। এদিকে শিখা এবছর নতুন, তো আর ওই সব পুজো জোগাড় করেছে। দেখো কি সুন্দর শাড়ি পরে লক্ষ্মী ঠাকুরের মতো বসে পড়েছে, একদম নতুন বউয়ের মতো লাগছে। তো যাই হোক, অনেকদিন পরও কাপড়টা পরলো, ওকে খুবই সুন্দর মিষ্টি লাগছে। তো তারপর দেখো ঠাকুরমশাই পুজোয় বসে গেছে।
পুণ্ডরীকাক্ষ সবাই অভ্যন্তরে শুচি নমসুচি নমস্তে নমস্তে। ওম পাপং পাপকর্মাহং ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব।
<laughs>
ওম শ্রীক্ষেত্রায় মাধব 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 মাধব। ওম জবাকুসুম সংকাশং গঙ্গাদর্শন সগন্ধে সর্বগোবিন্দায় বাসুদেবায় নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্রং শ্রীধর বিষ্ণবে নমঃ। ওম এতদ্ নৈবেদ্যং সর্বদেবেভ্যো নমঃ, সর্বদেবীভ্যো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কর্মহং পাপাত্মা পাপ।
চলো বন্ধুরা, এবারে তোমাদেরকে দেখাই যে আমাদের এই বাড়িতে দশহরা পুজো। সেদিকে দেখো মা স্নান টান সেরে এসেছে, মা এখন পুজোয় বসেছে। আর এদিকে সঙ্গে পুজো জোগাড়ও করে নিয়েছে দেখো এদিকে। আর এদিকে দেখো পুজো মানে ঘরের ঠাকুরকে পুজো করা হয়ে গেছে। আর সব ঠাকুরের প্লেটে মা আজ ফল দিয়ে পুজো করেছে। আর এখানে দেখো 10 রকম ফল, আর এখানে দেখো চিনি সন্দেশ, এটা একটা নৈবেদ্য করেছে।
শীতলা পুজো, তাই বাবা খাবে খাবে এখন দুপুরে
তো আমাদের যে কোনো পুজোতেই নৈবেদ্য করা হয়।
তারপরে নিয়ে এসে কোনো রাস্তা খেতে খেতে অসুবিধা হবে।
এদিকে দেখো মানে থালার মধ্যে চন্দন, সিঁদুর, ফুল, বেলপাতা আর ধূপকাঠি সমস্ত রকম নিয়ে নিয়েছে। তো থালাটা না খুব সুন্দর দেখতে লাগছে, অনেক রকম কালার যেহেতু ফুল আছে, তো ভীষণই দেখতে ভালো লাগছে। আর এদিকে দেখো বেলপাতা। ঘর ঠাকুরকে তো পুজো করা হয়ে গেছে। তো এদিকে দেখো ঠাকুরমশাই এসেছে পুজো করতে। তো এদিকে দেখো ফুল আর নৈবেদ্যের থালা, 10 রকম ফল আছে। আর এই উপরটা দেখো বাতাসা আছে, চিনি সন্দেশ আর দুধ কলা। তোমাদেরকে আর একটা কথা বলি, মনে পড়ে গেল যে আমাদের মানে আমার শ্বশুরবাড়িতে এখানে ফলের সঙ্গে মানে এই দিনকে দশহরাতে উচ্ছে, কাঁচা উচ্ছেও খেতে হয়। তো কেন জানি না, খেতে হয়, খেতে দেয় তাই খাই, জানি না। তো তোমাদের ওখানে কার কার এরকম মানে এরকম ধরনের নিয়ম আছে তোমাদের ওখানে, মানে এইসব উচ্ছে খাওয়া, তারপর পান্তা, তারপর গরম ভাত, তারপর ভাতই খাওয়া যাবে না, চিঁড়ে দই মুরগি এইসব। তো কাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং দশহরাতে কে মানে কোনটা খাও সেটা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ব্লগের সাথে। আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটি লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।